ভারতীয় জনতা পার্টির জোট সরকার কৃষকদের কথা মাথায় রেখে বিভিন্ন উন্নয়নমুখী পরিকল্পনা গ্রহণ করে চলছে একের পর এক। কখনো ধান উৎপাদনে কৃষকদের সাহায্য প্রদান করা, আবার কখনো আলু চাষিদের ক্ষেত্রে বিভিন্ন সবজি উৎপাদনে কৃষকদের পাশে এগিয়ে আসতেও দেখা যাচ্ছে সরকারকে। একইভাবে বৃহস্পতিবার শান্তিরবাজার স্থিত এআরসি পদ্ধতিতে আলু চাষিদের সঙ্গে এক মত বিনিময় কর্মসূচির আয়োজন করা হয় কৃষিমন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে। এদিনের এই অনুষ্ঠানে কৃষিমন্ত্রী রতনলাল নাথ ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক প্রমোদ রিয়াং, বিজ্ঞানী কল্পনা শর্মা, অধিকর্তা দীপক কুমার দাস, ডেপুটি ডিরেক্টর রাজীব ঘোষ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, হিমালিনী, মোহর, উদয়, লিমা এবং থর 2 নামক আলুর বীজ ত্রিপুরাতে আনা হয়, আর এর ফলে কৃষকরা অনেক পরিমাণে লাভবান হচ্ছে বলে আশাবাদী। এবং গোটা রাজ্য জুড়ে প্রথম 104 জন, গত বছর 402 জনের মধ্যে এই বীজ প্রদান করা হয় এবং আগামীতে 4000 লোকের মধ্যে বীজ প্রদান করা হবে বলে জানান কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
এখন যে এই কালচারটা যে নতুন করে যে নিউ এপিক্যাল রুটেড কাটিং, পাঁচ ধরনের, যদি আমাদের সায়েন্টিস্ট মহোদয় বলছেন 30-35 ধরনের ভ্যারাইটি আছে। আমরা এখানে ত্রিপুরাতে এনেছি হিমালিনী, মোহন, উদয়, লিমা এবং থর 2, এই পাঁচটা আমরা ভ্যারাইটি এনেছি। এবং এটাতে গতবার থেকে শুরু হওয়ার পর দেখা গেল এর ফলে কৃষকরা প্রচন্ড লাভবান। এবং সারা রাজ্যে আমরা প্রথম কতজনকে দিয়েছি? প্রথম বছর পরীক্ষামূলক 104 জন, গতবার কতজনকে দিয়েছি? 402। আগামীতে কজনকে দেব? 4000। আমি চিন্তা করছি এটাকে আরো বাড়ানো যায় কিনা চিন্তা করছি। আমরা একটা সাইন্টিফিক পদ্ধতিতে যাইতে চাইছি। আমি ডাইরেক্টরও আছে এখানে, ডাইরেক্টর হর্টিকালচার আছে এবং রাজীব বাবু আছেন। আমরা আরো কিছু সেম বীজ এনে, যেহেতু আলু এমন একটা জিনিস, এটা কিন্তু সবচেয়ে লাভজনক অর্থকরী ফসল এবং শুধুমাত্র ত্রিপুরা না, ইন্ডিয়াতে এই ধরনের আমাদের 7331 হেক্টর জমিতে এই আলু চাষ হয়। তো আমরা চাই বীজটা যেন এআরসি, আমরা অন্য কোনো, হ্যাঁ, যেখানে নেই সেখানে তো অন্য আলু দিচ্ছে বীজ। আমরা চাই যাতে আরো বেশি আলু উৎপাদন বাড়ে, সেই জন্য আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে এটাকে আরো বাড়ানোর চেষ্টা।